আসসালামু আলাইকুম। আমি দাঁড়ায় আছি, এটা হচ্ছে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কেরলা সিম। আমি কেরলা সিমের মাচার নিচে দাঁড়ায় আছি। তো আমি মূলত এখান থেকে অলরেডি দুইবার অল্প অল্প করে বিক্রি করেছি। এটা মাচা খুব বড় না, এই সাইডে আছে ওই সাইডে আছে। তো আসলে কি পরিমাণ ধরছে আমি এটা দেখাবো আর কি। আর তার আগে বলি, এটা আমরা রোপণ করেছি আপনার আগস্ট মাসের দুই তারিখে। অনেকে অনেক আগাম রোপণ করেছে। আমি এর আগেও আমার কেরলা সিমের বীজ হতে চারা তৈরির একটা ভিডিও আছে, ওই ভিডিওতে আমি বলেছিলাম যে অঞ্চল ভেদে আবহাওয়া কম বেশি হয়, এটা যখন শিশির পড়তে লাগে তখন সিমটা আসে আর কি। এটা আমি এর আগেও বলেছিলাম। তো আমি আপনাদেরকে দেখাবো এই পুরাটা, এই বাইরে এবং ভিতরে কি পরিমাণ সিম ধরছে এবং অলরেডি ধরতেছে। আমরা মূলত এই মাথা থেকে যাব আর কি দেখানোর জন্য। এখানে ফেরামন ফাঁদ আর কি এটা আমরা তৈরি করেছিলাম, দেওয়া হয়েছিল মেডিসিন বাইরে থেকে নিয়ে আসা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সিম ধরছে, হিউজ সিম ধরছে। আমরা যদি এদিক দিয়ে দেখি, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সিম ধরছে। এই যে দেখতে পাচ্ছেন সিম। এটা আসলে এগুলো আসলে ওইভাবে এখনো পুরো হয় নাই, বেছে বেছে উঠাইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ভিতরে ঢুকেও দেখবো আর কি। এই যেগুলো নতুন করে আসছে। আরো সামনে যদি যাই আমরা, এই যে এই জায়গাতে, এই জায়গাতে এই যে হিউজ পরিমাণ সিম ধরছে, একদম যাকে বলে ছবির মতো, ছবির মতো সিম ধরছে। এই যে আমরা যদি এই সাইড থেকে দেখি, এই যে এই সাইড থেকে এগুলোতে নতুন করে আসতেছে, এই জায়গাগুলোতে নতুন করে ধরতেছে সিম, ছোট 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 আসছে। আমরা কি কি শিডিউল একটা স্প্রে করি এটাও আপনাদেরকে বলবো। আমরা মূলত দেখা যায় যে সাত দিন পর পর স্প্রে করি। তো আমরা কীটনাশকের মধ্যে এই যেহেতু ফল ছিদ্র করে, এই জন্য মাঝে মাঝে ফেরামন ফাঁদ যদি থাকে আপনারা অবশ্যই ফেরামন ফাঁদ দিবেন। তো তাছাড়াও মাঝে মাঝে আমরা হচ্ছে আপনার ব্যবহার করি সবিক্রণটা, এটা ফল ছিদ্রকারী পোকা হতে মানে পোকা হতে দূরে রাখে আর কি, ওদেরকে সাময়িক তাড়ায় দেয় তীব্র গন্ধের কারণে। তো আমরা রেগুলার হচ্ছে আপনার কার্বনডিজম প্লাস ম্যানকোজেব এটা স্প্রে করে দিই রেগুলার সাত দিন পর পর। তারপরে টাপগড় আছে, টাপগড় স্প্রে করি, অ্যাবামেটিন বেনজিট গ্রুপের ঔষধ যে কোনো একটা পাতা ঔষধ স্প্রে করে দিই। এবং প্লাস হচ্ছে আমরা পনেরো বিশ দিন পর পর যেটা দেই সেটা হচ্ছে চিলেটেড জিঙ্ক দেওয়া হয়, তারপরে বোরন দেওয়া হয়, আপনার ফ্লোরা ইউজ করা হয় পঁচিশ থেকে তিরিশ দিন পর একবার করে ফ্লোরা ইউজ করা হয়। এই যে আমরা একটু ভিতরে ঢুকে দেখবো আর কি।
এটা আমরা ভিতরে এসেছি। আর আমাদের এই যে আখের উপরে যে সিমগুলো উঠে গেছে, আমরা যদি একটু দেখি যে, তো আমরা চিন্তা করছি এগুলা হচ্ছে বীজ রেখে দিব। যেগুলো উপরে উঠে গেছে আসলে পাড়াও যাবে না, এটা আমরা হচ্ছে বীজ হিসেবে রেখে দিব। এই যে হিউজ পরিমাণ সিম ধরছে। তো আমরা মূলত শিডিউল স্প্রে বলতে সাত দিন পর ছত্রাকনাশক, তারপরে আপনার আবামেট্রিন বেনজিট গ্রুপের ওষুধ দেওয়া হয়, টাপগড় দেওয়া হয়। পোকার জন্য মাঝে মাঝে দেখা যায় যে পনেরো দিন বা দশ দিন পর আমরা সবিক্রণ ইউজ করি। সবিক্রণ ইউজ করলে গাছ একটু দুর্বল হয়ে যায়, যার জন্য আমরা হচ্ছে আপনার দেখা যায় যে ওই চিলেটেড জিঙ্ক, সোলোবোরন, ফ্লোরা এই টাইপ জিনিসগুলো, ভিটামিনগুলো আর কি স্প্রে করা হয়। এই দেখতে পাচ্ছেন একদম গোড়া থেকে, একদম গোড়া থেকে সিম পুরাটাই, এই যে পুরোটা গাছ সিম। তো আমরা গত সপ্তাহে সিম এটা বিক্রি করেছিলাম একশো টাকা, গত রবিবারে আর কি একশো টাকা কেজি বিক্রি করা হয়েছিল। তো দেখা যাক আবার আমরা রবিবারে বাজারে নিব, তো এই রবিবারে কি বাজার যাই। তো ইনশাল্লাহ এই ছিল আজকে আমাদের কেরলা নিয়ে ছন্ন ছাড়া ভিডিও যাকে বলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।